এই যে গত পরশু ওসমান হাদি,
জি
ওসমান হাদি বের হয়েছে, গুলি মেরে তার মাথার মগজ দিয়ে গুলিটা ঢুকে গেছে।
জি
জানি না সে বেঁচে আছে না মরে গেছে, আমরা জানি না। খবরে দেখতেছি তারে আপনার সিঙ্গাপুর নিবে, অমুক জায়গায় নিবে, তমুক জায়গায় নিবে। ও ভাই, আমরা কি এমন বাংলাদেশ চাই নাকি?
জি না
এমন বাংলাদেশ চাই না, না না, আমরা তো এমন বাংলাদেশ চাই না। আমরা চাই যেই দেশের মধ্যে সন্ত্রাস থাকবে না, যেই দেশে চাঁদাবাজি থাকবে না, যেই দেশের মধ্যে টেন্ডারবাজি থাকবে না, যেই দেশের মধ্যে হাইজেকার থাকবে না, যেই দেশে চোর থাকবে না, যেই দেশে ডাকাত থাকবে না, এরকম দেশ আমরা চাই, এরকম সমাজ আমরা চাই। এখন আপনি ভোট দিবেন কারে? আপনারাও চান, আপনারাও বলেন, কিন্তু দিন শেষে ভোট দেন সাদাবাজরে,
জি
দিন শেষে ভোট দেন ডাকাতরে। এখন ডাকাতরে ভোট দিয়া ডাকাতরে নির্বাচন করিয়া যদি কোন আমরা শান্তি চাই, আমরা চাই দেশটা ভালোভাবে চলো। আরে বাবা, আপনি তো ক্ষমতায় বসাইছেন ডাকাতরে, ভালো করে চলবে কিভাবে? না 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 না, বিবেকটা খাটান রে বাবা, বিবেকটা খাটান। কে দেশে মারামারি করে, কে সমাজের মধ্যে গন্ডগোল লাগায়, আগে তারে বাছাই করেন, আগে তারে সবাই মিলে ধরেন, তারে আগে সোজা করেন। এই দেশে চাঁদাবাজি করে কে? সমাজে চাঁদাবাজ কারা? সমাজের মধ্যে লুটেরাজ কারা? সমাজের মধ্যে চোর কারা? এখন আমাদের এমন একটা অবস্থা হয়ে গেছে, আমরা চোর কেউ চোর বলতে পারি।
না।
আর চমৎকার কথা, ওসমান হাদি এবার কেয়ার হাসপাতালে মৃত্যুর সঙ্গে সে লড়তেছে, তার গ্রামের বাড়িতে চুরি।
জি
কি কথা কন না কেন? সে হাসপাতালে পরিবারের লোকেরা তার কাছে, অথচ তার বাড়িতে চুরি।
হ্যাঁ
তাইলে এই দেশের মধ্যে আপনি আমি কি নিরাপদ নি বাবা?
জি না।
আমি আজকে এখানে কথা বলছি, আগামী কাল যে আমি কথা বলতে পারবো এটার কোনো গ্যারান্টি বাবা রে।
নাই।
ও বাবাজিরা মুসলমান, আমার আল্লাহ যদি আমাদেরকে না বাঁচায়, আমাদের বাঁচার কোন রাস্তা।
নাই।
আপনি এখন এরে কইবেন জালেম, তাইলে উনি ভালা, ভালা লোকে আইলে আমরা থাকবো কালা।
জি জি
কি কন, কথা বুঝেন নাই? ভালো কেউ না, ভালো কেউ না, ভালো হলো যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাআত।
আপনি ভালো মানুষকে ভোট দিলেন না, ভালো একজন মানুষকে চিনলেন না, বলেন ওনারে ভোট দিয়ে লাভ কি, উনি তো হইতো না। আরে বাবা, হওয়া না হওয়া তো আপনার দরকার না। যিনি আপনার কাছে ভোটের জন্য আসছে ভালো মানুষ, একজন নামাজি মানুষ, একজন মুত্তাকিন মানুষ, একজন ইমাম সাহেব, তিনি আসছেন আপনার কাছে ভোটের জন্য, আপনার আমানতের জন্য। আপনি দিলেন না, আপনি কোন মানুষ দিয়ে লাভ কি, উনি তো হইতো না। বাবা রে, ও বাবা, আমরা সুন্নি, কিন্তু ভোট দেই আমরা অন্য জায়গা, আছে না নাই? কিন্তু এমনটা হওয়ার কথা ছিল না, এমনটা হওয়ার কথা ছিল না। আমরা সুন্নিরা, সুন্নিদের যদি ভোটগুলো আমরা এক জায়গায় দিই, এমপি হওয়ার দরকার নাই, মন্ত্রী হওয়ার দরকার নাই, আমাদেরকে একটা প্ল্যাটফর্মে থাকার দরকার আছে না নাই? বাবা, ও ভাই, বাঁচবেন কতদিন? কতদিন বাঁচবে? কতদিন রাজত্ব করবেন? ফেরাউনের পতন হয়েছে কি হয় নাই? নমরুদের পতন হয়েছে কি হয় নাই? মুসলমান বন্ধুগণ আমার, আমি শেষ করে দিচ্ছি। তাইলে আমাদের আমানত গুলো আমরা ভালো জায়গায় দেওয়ার দরকার আছে না নাই? এই সবাই একটু ডান হাত তোলেন, সবাই ডান হাত তোলেন। উঠেছেন? আপনারা বলেন তো, ভোট কি ভালো মানুষের দিবেন না চোর ডাকাত হাইজেকার সন্ত্রাসী দিবেন? কারে দিবেন? নামাজি মানুষরা দেওয়ার দরকার আছে না নাই? এই আসন থেকে যদি বৃহৎ সুন্নি জোট থেকে যাকে দেওয়া হয়, আমরা কি তাকে ভোট দিতে পারবো না? অনেকে হাত লামালাইছে, দেখছেন না? মারাত্মক অবস্থা, মারাত্মক। ওই যে বিক্রি হয়ে গেছে, আগে তো বিক্রি হয়ে গেছে। অনেকে কোরআন ধরে শপথ করে এলাইছে। আমরা ইউটিউব ফেসবুকে দেখি বাচ্চার হাতে মাথা রাখে, হাত মাথার ভিতরে হাত রাখি কন, বাচ্চার হাতে কোন শপথ করে কন যে ভোটটাও মুখ মার্কায় দিবেন। আছে না নাই? আহা, ইমান আমল ঠিক রাখার দরকার।